স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায় চতুর্থ পরিচ্ছেদ পৃষ্ঠা নম্বর 64-র প্রশ্নের উত্তরগুলো নিয়ে। পৃষ্ঠা নম্বর 64 3.4.2। এখানে তোমাদের শব্দ থেকে কবিতা এই রচনার উপর ভিত্তি করে তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো কিরকম হবে তাহলে আসো আজকে জেনে নেই। গত ক্লাসে শব্দ থেকে কবিতা এই সমস্ত রচনাটি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। কবিতার প্রতিটা লাইন ধরে তোমরা চেষ্টা করেছিলাম বিশ্লেষণ করার জন্য। আশা করি তোমরা ক্লাসটা করেছো। যদি এখনো না করে থাকো গত ক্লাসের ভিডিওটি তোমরা দেখে নিও, তাহলে উত্তরগুলো তোমাদের জন্য সহজ হয়ে থাকবে। তাহলে আসো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি আমাদের কাছে যেটা জানতে চেয়েছে, কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি? তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে? আচ্ছা, খুব সহজ একটা প্রশ্ন। কবিতার সম্পর্কে লেখকের ভাবনা কি এটা জানাতে হলে আমাদেরকে অবশ্যই আগে এই শব্দ থেকে কবিতা এই রচনাটি পড়তে হবে। আচ্ছা, তাহলে আসলে আমরা একটু দেখে নিই এখানে কি লেখা হয়েছে। কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা হলো, কবিতা লিখতে হলে প্রথমে নানা রকম শব্দ সম্পর্কে জানতে হবে। আচ্ছা, এটা হচ্ছে জানতে হবে এবং সেই শব্দ দিয়ে বলতে চাওয়া বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। কবিতা লেখার অন্যতম স্বপ্ন হলো স্বপ্ন দেখা। স্বপ্ন দেখা মানুষ কেবল কবিতা লিখতে পারবে। তাই কবি বলেছে, যার চোখে স্বপ্ন নেই সে কবিতা লিখতে পারে না। স্বপ্নের মধ্য দিয়ে মনে আসে নতুন ভাবনা, আর তার ফলে নেচে নেচে আসে ছন্দ আর শব্দ। মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেয় কবিতায়। কবিতার ছন্দবদ্ধ ভাষায় ঘটে ভাবের অভিব্যক্তি। আমাদের ভাবের প্রকাশ পায় কিন্তু কবিতার ছন্দর মাধ্যমেই। আর ছন্দবদ্ধ ভাষার জন্য প্রয়োজন সমৃদ্ধ শব্দ ভাণ্ডারের। এটা একটি গুরুত্বপূর্ণ লাইন, যেটা অবশ্যই তোমাদের উত্তরে এটা লিখতে হবে। তাই কবিতা রচনার জন্য সবার আগে জানতে হবে বিচিত্র রকম শব্দ সম্পর্কে এবং সেগুলোর অর্থও জানতে হবে, কেননা পরবর্তীতে এই শব্দগুলো যথাযথভাবে ছন্দের তালে তালে বসিয়ে রচনা করা সম্ভব হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কি কি বিষয় নিয়ে আসলে একটি কবিতা লেখা যেতে পারে। সব ছন্দ আর শব্দ যদি থাকে এবং তাহলেই কিন্তু আমার ভাবের অভিব্যক্তি ঘটবে এবং তার ফলে একটি কবিতা লেখা সম্ভব হবে। এরপরে আসো আমরা তাহলে দ্বিতীয় প্রশ্নে চলে যাই, যদি এই প্রশ্নটা বুঝে থাকো। দ্বিতীয় প্রশ্ন আমাদের কাছে যেটা জানতে চেয়েছে তা হচ্ছে, কবিতা লিখতে হলে নতুন কথা ভাবতে হবে আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ছন্দের রঙিন সাজ পোশাকে। লেখক এ কথা দিয়ে কি বুঝিয়েছেন? গত ক্লাসে যখন আমরা শব্দ থেকে কবিতা এই লেখাটি পড়েছিলাম তখন সেখানে কিন্তু এই কথাটা ছিল এবং চমৎকার একটা সুন্দর লাইন যে নতুন কথাকে কি করতে হবে, শব্দ ছন্দের রঙিন সাজ পোশাকে পড়ালেই কিন্তু একটা কবিতা কাঠামো দাঁড়িয়ে যাবে। সেটাই আসলে বলতে লেখক কি বুঝাইছে আসো আমরা একটু পড়ে নিই।
কবিতা ও কবির সাথে বিচিত্র শব্দের নিবিড় সম্পর্ক রয়েছে। কবির সাথে কবিতার সম্পর্ক কিসের মাধ্যমে? শব্দের মাধ্যমেই কিন্তু সম্পর্কটা তৈরি হয়েছে। যিনি যত শব্দ জানেন বা শব্দকে ব্যবহার করতে পারেন তিনি তত ভালো কবিতা লিখতে পারেন। শব্দকে কবিতায় রূপ দিতে হলে অনেক ভাবতে হয় এবং বিভিন্ন স্বপ্ন দেখতে হয়। মূলত মনের রঙিন স্বপ্নকে কবিতায় রূপান্তরিত করতে ভাব, ছন্দ এবং অলঙ্কার সম্পর্কে জানা আবশ্যক, কারণ যথাযথ শব্দের ছন্দবদ্ধ রূপই হলো কবিতা। এই লাইনটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে শব্দ ছন্দের রঙিন সাজ পোশাকে পড়াতে হবে, এটার মানেই কিন্তু কি, কবিতায় রূপান্তর করতে হলে আমাদেরকে এগুলো সম্পর্কে জানার পাশাপাশি যথাযথ, এটাও অবশ্য একটা কারণ যে যথাযথ শব্দের ছন্দবদ্ধ রূপই কিন্তু কবিতা। যে কোনো আবোল তাবোল শব্দে কিন্তু বসালেই কিন্তু কবিতা হয় না। হ্যাঁ, আমাদের অনেক শব্দ সম্পর্কে জানতে হবে এবং সেই শব্দের যথাযথ প্রয়োগও কিন্তু বুঝতে হবে। মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেয় কবিতা। নতুন ছবি, নতুন ভাব কেবল কবিদের চেতনার খেলা করে বলেই কবিতা লিখতে পারেন। কবিতা লিখতে হলে নতুন কথা ভাবতে হবে, আর সেই কথাকে পরিচয় দিতে হবে শব্দ ও ছন্দের সাজ পোশাকে। নতুন নতুন যে বিষয় নিয়ে আমরা ভাববো, যে কথাগুলো ভাববো কবিতা তৈরি করার জন্য, সেই কথাগুলোকে যদি আমি শব্দ ও ছন্দের মিল বন্ধনে আনতে পারি, নতুনভাবে তাদেরকে যদি উপস্থাপন করতে পারি, তাহলেই কিন্তু মানে নতুন সাজ পোশাকের ব্যাপারটা বোঝাতে এটাই বোঝানো হয়েছে, তাহলে একটা কবিতা রচনা হয়ে যাবে। আশা করি তোমরা প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। তোমরা খুব সহজেই তোমাদের পরীক্ষায় বা মূল্যায়নে উত্তরটি করতে পারবে। এরপর সর্বশেষ তোমাদের বইয়ে যে প্রশ্ন রয়েছে সেটা খুব সুন্দর একটা প্রশ্ন, কবিতা পড়তে ভালো লাগে কেন? এটা তোমরা তোমাদের মতো করে নিজেদের ভাষায় গুছিয়ে লিখতে পারো। তোমাদের কেন কবিতা পড়তে ভালো লাগে সেই কথাটা এখানে লিখতে পারবে। আমি তোমাদের জন্য সহজ করে একটু লেখার চেষ্টা করেছি, দেখো আমরা একটু পড়ার চেষ্টা করি। কবিতা হচ্ছে এমন একটি শাখা যেখানে প্রত্যেকেই মনের ভাবনাগুলোকে ছন্দে, বর্ণে ও শব্দে প্রকাশের সুযোগ পেয়ে থাকে। মানুষের কল্পনা কিংবা স্বপ্নকে বাস্তবে রূপ দেয় কবিতা। কবিতায় নতুন ছবি, কবিতায় নতুন নতুন ভাব, কবিদের চেতনায় খেলা করায় কবিরা সহজেই কবিতা লিখতে পারে। এখানে আসলে কবি হবে। আসলে কথাটা কি বলেছে, কবিতায় নতুন ছবি, নতুন ভাব কবিদের চেতনায় খেলা করে, তাই কবিরা খুব সহজেই কবিতা লিখতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা শুরুর দিকে থেকেই পড়েছি যে কবিতা লেখার জন্য ছন্দ, বর্ণ প্রয়োজন, শব্দ প্রয়োজন, এবং কবিদের মনে নতুন ভাব খেলা করে বলে তারা এইগুলো দিয়েই একটা কবিতা লিখতে পারে। একজন কবি তার মনের ভাব প্রকাশ করে থাকে তার লেখার মাধ্যমে, আর সেই কথায় স্বপ্ন, ভয়, ভাবনা প্রকাশ থাকে বলে কবিতা পড়তে কিন্তু আমাদের বেশি ভালো লাগে। তোমাদের কার কার কবিতা পড়তে ভালো লাগে তারা কিন্তু চাইলে কমেন্টে আমাদেরকে জানাতে পারো, এবং তোমাদের পছন্দের কবিতা কি, প্রিয় কবিকে, এই কথাগুলো কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টে লিখতে পারো। তোমাদের কমেন্টগুলো নিয়ে আমরা আলাদাভাবে একটা ভিডিও করব, যেখানে কে কি কমেন্ট লিখেছো সেটা আমরা পড়বো। তাহলে কার কার কবিতা পড়তে ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করে তোমরা জানিয়ে দাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝে থাকো শব্দ থেকে কবিতা এই রচনাটি বুঝে থাকলে এই থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা সুন্দর অ্যান্সার করতে পারবে, গুছিয়ে লিখতে পারবে। তোমাদের জন্য বিষয়টা খুব সহজ হয়ে যাবে যদি তোমরা আগের ক্লাসে শব্দ থেকে কবিতা এই ক্লাসটি তোমরা দেখো, যেখানে কিনা প্রতিটা লাইন ধরে ধরে কথা বলা হয়েছে, ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের যদি তো এই চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন সম্পর্কে জানার থাকে সেই প্রশ্নটা তোমরা কমেন্ট বক্সে লিখে থাকো, লিখলে অবশ্যই তার উত্তর আমরা দিব। তাই তোমাদেরকে ওয়াইস পয়েন্টের সাথেই থাকতে হবে এবং পরবর্তী পৃষ্ঠার 65 নম্বর পৃষ্ঠার ছকের সমাধান পরবর্তী ক্লাসে তোমরা পেয়ে যাবে। পরবর্তী ভিডিওর আপডেট পেতে ওয়াইস পয়েন্টের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। পরবর্তী আপডেট পাওয়ার জন্য পর্যন্ত সবাই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।